বুঝছেন? তার তালে তালে মজা ছিলাম।
যেমন যেমন স্যাংরা তেমন চাকরি।
তাই কি ইতিহাস, এটা প্রাপ্তি কি? তো বললো যে
বন্যা ভালোই হচ্ছে,
অস্ট্রেলিয়ান এক ইউনিভার্সিটির টিচার
ওটা পানি ঢুকবে না। আর মিনি মিনি হলো সুইচ গেট বানায় দিছে,
রুমমেট, উনিও স্টুডেন্ট, মনে করে।
ছোট্ট জলকপাট দিছি তো, দিছি তো, এরা ফেসবুকে দিয়ে দিছি,
তাহলে তোমার বয়স এবং সেই
মেলায় ভিউ হয়েছে, হাজারের বেশি পার হয়ে গেছে ভিউ।
ওই ইউনিভার্সিটির র্যাঙ্কিং হচ্ছে বিশ্বের এইটটি মানে আশি, চুটকাইয়া লয় কিন্তু করছে।
এরা এরাই সুইচ গেটের মিনি সুইচ গেট।
ওনার সঙ্গে পাঁচ রাত আমি পাঁচ দিন সারালাম আমার রুমমেট।
এবার চেরা দিয়ে মাছ মারিচ্ছে, মাছ হচ্ছে।
এটা একটা প্রাপ্তি তো। বহু কথাই হলো, বহু আলোচনা, বহু জ্ঞান গরিমা।
এরা বা শক্ত তো,
যাই হোক, একটা লোকের সাথে পরিচয় হলো আমার যে পাঁচ দিন, এটা তো একটা কম কথা নয়।
গোসল করতেছে।
ফিউচারে তার সঙ্গে আমার কথা হতেই থাকবে, এটা ফ্রেন্ড হয়ে গেল বলতে হবে।
কি কাপড় খাচ্ছে এগুলা? মাছ ধরতেছে। এই বন্যা হচ্ছে আর এর মধ্যে মাছ মাছ হচ্ছে। হুম, কি মাছ হচ্ছে? কি মাছ? এই ব্যাংলা মারলো ময়দা দেয়া। ট্যাংরা না পুঁটি? পুঁটির মাছ। পুঁটির মাছ মারা কি লাভ? পুঁটির মাছ মুরগিয়ে খায়, মানুষে কম খায়।
কেবল একটা চটকা ফেলেছে, আর বলেন সব এখন আন্ডার প্রসেসে। চটকা ওই একটা ফেলিস আর আর সবগুলো প্রসেস চলতেছে। মাছ বের হলেই চটকাতে ধরা পড়বে। আর তো ফেরিঘাটের ওই সেই ইয়ে।
নৌকা চলে গেল প্রসাদপুর, প্রসাদপুর টু পার প্রসাদপুর, প্রসাদপুর খেয়াঘাট থেকে পার প্রসাদপুর খেয়াঘাট ওই পারে। নদী হয়ে গেছে এখন ডবল।
এখন লয়, এখন আর তোমার দুশো টাকা মন কচু,
আমি কচু তুলে মানুষদের তুলে লিয়ে যা বড় থেকে খরচ করা লাগে।
সে কচু আর বিশ টাকা পঁচিশ টাকা লয়, এখন কচুই তিরিশ টাকা কেজি।
নৌকা এবার ভিড়তাছে।